ডিজে ব্রাভো বাংলাদেশের মধ্যে আসছে বিপিএল খেলার জন্য। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কতটুকু সত্য, এটা কি আসলে সত্য কিনা, বিপিএল আসছে কিনা, তাই নিয়ে আজকের ভিডিও। সেজন্য স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিওটা দেখতে পারেন। ইতিপূর্বে সুনীল নারায়ণ এবং অ্যান্ড্রু রাসেল বিপিএলের মধ্যে নাম লেখাইছেন, সেখানে তাদের টিমও পেয়ে গিয়েছেন, যার ফলে ওয়েস্ট ইন্ডিজের প্রতিটা প্লেয়ার বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজির মধ্যে অতি পরিচিত। সেখানে ব্রাভো লাস্ট খেলেছিলেন 2019 সালে রাজশাহীর হয়ে, তারপর তাকে আর দেখা যায়নি বিপিএলের কোনো জার্সিতে। ইতিপূর্বে তিনি ব্যস্ত সময় পার করে ফ্রি সময়ের মধ্যে আছেন। ইতিপূর্বে কি কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলে বিরাবে কিনা বা তার সাথে যোগাযোগ করেছে কিনা তা অন্তত শোনা যায়নি। ইতিপূর্বে যা কিছু শোনা গেছে অত্যন্ত ভিত্তিহীন এবং অপব্যাখ্যা এবং ধরতে গেলে মিথ্যা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ইতিপূর্বে কোনো টিমই ডিজে ব্রাভোর সাথে আলোচনা করেনি, যার ফলে এটা স্পষ্ট যে ডিজে ব্রাভো এবারের বিপিএলে খেলতে আসছে না বা আসছেই না এবারের বিপিএলের মধ্যে। এমন সম্পূর্ণ মিথ্যা গুজব থেকে আপনারা বিরত থাকবেন এবং প্রকৃত ক্রিকেট ফ্যান হয়ে থাকলে আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।